মিঠুন চক্রবর্তী Debashree রায় একটা খুব বাঙালি দর্শকের প্রিয় একটি জুটি। মিঠুনদার সঙ্গে অনেক বছর পর কাজ করলাম, কিন্তু একবারও মনে হয়নি অনেক বছর পর কাজ করছি। মিঠুনদার একটা অভ্যেস আছে, যেটা হচ্ছে আমাকে রাগিয়ে দেওয়া, আমাকে তাতিয়ে দেওয়া।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে এমন একজন মানুষ রয়েছেন, তার গুণের শেষ নেই, তার অভিনয়ের ভক্ত আপনারা সকলেই। তিনি জাতীয় পুরস্কারজয়ী অভিনেত্রী Debashree রায়। দিদি, স্বাগত Artage টিভিতে।
নমস্কার।
কেমন আছো বলো?
আমি খুব একটা ভালো নেই। আমার ফোর্থ সেপ্টেম্বর আমার দিদি চলে গেছে। আমার কেরিয়ারে যে আমার হেয়ার do করতো, তো যা যে বা যা ছবি দেখেছো তোমরা সব ওনারই হেয়ার ড্রেসিং। এবং শুধু তাই নয়, আমার মা গেছে দু হাজার বাইশে এবং দিদি ফোর্থ সেপ্টেম্বর গেল। দিদি কিন্তু আমি খুব লেট চাইল্ড ছিলাম বলে দিদি আমাকে মায়ের মতো মানুষ করেছে। তো আমি সেকেন্ড টাইম মাতৃহারা হলো।
আর সত্যি পুজোর আগে এরকম একটা ইনসিডেন্ট ঘটলে এর থেকে দুঃখজনক তো হয় না, পুজোর আনন্দ অনেকটাই ম্লান হয়ে যায়।
না দেখো, আমার না পুজো বেশ কয়েকদিন আমি সেলিব্রেট করতে পারিনি, কারণ আমাদের একটা ফ্যামিলিতে জিংসড আছে, যেটা হচ্ছে পুজোর পুজোর আগে আর কালী পুজো অবধি মানে যত দুর্ঘটনা ঘটেছে আমার ফ্যামিলিতে এই পিরিয়ডটা, ওই জন্য আমার মনে পড়ে না, ভীষণ ভয় থাকে একটা।
একটা আশঙ্কা।
আর আরেকটা হচ্ছে পুজো আমি কোনো দিন কলকাতায় থাকি না, কারণ এই ভিড় ভাট্টা আমার মানে ভালো লাগে না।
এবার কি থাকছো না এবার আরো কোথায় যাচ্ছো এবার তাহলে?
এইবার কোথাও যাচ্ছি না, এবার কোথাও যেতে পারিনি আমি। এই দুর্ঘটনা ঘটে গেল, আমি অ্যারেঞ্জও করতে পারিনি কিছু।
কলকাতাতেই থাকবে তাহলে, একার মতো কাটানো।
হ্যাঁ, আমার দিদি আছে পাশে থাকে, শেষ দি আমার, ও থাকবে কাছাকাছি।
হুম হুম। তুমি কি মুম্বাইতে রানীদের বাড়িতে পুজোতে তোমার আগে যাওয়া হয়েছে?
দেখো আমি আগে খুব যেতাম, তখন না একটা মানে খুব নিজেদের মতো ছিল ব্যাপারটা।
হুম হুম।
তো এখন এত ভিড় আর এত
এখন রানী মুখোপাধ্যায়দের পুজো মানে সার্বজনীনের মতো হয়ে যায়।
রানী মুখোপাধ্যায় পুজো তোমরা বলছো, কিন্তু ওটা মুখার্জি বাড়ির পুজো। হ্যাঁ, কারণ তনু বৌদি মানে কাজলের মা, আমি ছোটোবেলায় নাচ দেখতে খুব পছন্দ করতো, হিরোইন হিসেবে আসতো কলকাতায়, আর ভীষণ ভালো বাংলা বলে, মহারাষ্ট্রিয়ান, কিন্তু বাংলা নাটক করতো। দিদি দেওরের সঙ্গে, দেব মুখার্জির সঙ্গে বাংলা নাটক করতো, অনেক মানে নাটক ফাটক হতো, বাংলা গান হতো। কিন্তু এখন একটু ডিফারেন্ট হয়ে গেছে ব্যাপারটা, অনেক ছড়িয়ে গেছে জিনিসটা। তো সেই জন্যে আমার ওই ওই জিনিসটা মিস করি। আর নেচে নেচে ভাসান মানে ভাসানে যাওয়া জুহু বিচ অবধি, এটা একটা আলাদা মজা ছিল।
আর দিদি, এবার পুজোতে যেটা তোমার পুজোতে ছবি রিলিজ করছে শাস্ত্রী, তো আর মিঠুনদার সাথে ষোলো বছর পর কাজ, সেই ত্রয়ী থেকে তোমাদের একটা জুটি, তো কতটা এক্সাইটেড তুমি শাস্ত্রী নিয়ে?
আমি খুব আশাবাদী, এক্সাইটেড, কারণ মিঠুনদার সঙ্গে অনেক বছর পর কাজ করলাম, কিন্তু একবারও মনে হয়নি অনেক বছর পর কাজ করছি। হ্যাঁ, সেম ফিলিং, মানে সেই নদী থেকে সাগরে, যখন খুব ছোট ছিলাম, তেরো বছর বয়স ছিল তখন, বারো তেরো, তো সেই থেকে আজ অবধি একই মিঠুনদার সঙ্গে।
হ্যাঁ, মিঠুন দাও গতকাল বলেছেন যে it's like a family তোমাদের, আর তোমরা শুটিং এ তো একটা দারুণ মজা করেছো, মুড়ি মাখা, খাওয়া দাওয়া,
অনেক কিছু হয়। এবং মিঠুনদার একটা অভ্যেস আছে, যেটা হচ্ছে আমাকে রাগিয়ে দেওয়া, আমাকে তাতিয়ে দেওয়া। যখন চেষ্টা করেছে হয়েছে, কিন্তু সে যে গালাগালটা দিয়ে ও খুব এনজয় করে গালাগালটা।
এবারও সেটা হয়েছে, কতটা চেঞ্জ দেখলে মিঠুন দাকে?
কোনো চেঞ্জ দেখিনি, চেঞ্জ না, মানুষটা তো একই আছে।
একদম। আর দিদি, এই ছবিতে মূলত তুমি রাজি হলে যে শাস্ত্রী করতে, পথিকৃতের যখন তোমার কাছে অফারটা নিয়ে গেল, কি দেখে রাজি হয়েছিলে?
দেখো, আমি একটা পুরনো ফ্লেভার পেয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে শাস্ত্রী একটা অন্য ধরনের গল্প, যেটা বাংলা ছবি হয়নি এখনও, সেকেন্ড। আর থার্ড হচ্ছে মিঠুনদার সঙ্গে কাজ করা এবং মানুষ পছন্দ করে।
এটাও সেই পুরোনো দিনের একটা ম্যাজিক আছে, মিঠুন দাও বলেছেন এটা।
হ্যাঁ, এটা একটা অদ্ভুত ম্যাজিক। মিঠুন চক্রবর্তী Debashree রায় একটা খুব বাঙালি দর্শকের প্রিয় একটি জুটি।
একদম। দিদি, এই ছবিতে একটা বিশাল বড় পার্ট হচ্ছে জ্যোতিষ নিয়ে। ব্যক্তিগতভাবে তুমি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করো?
একেবারেই করি আমি, মানে পাথর মানে স্টোন পড়া। মিঠুনদা কিন্তু, হ্যাঁ মিঠুনদা কিন্তু বিশ্বাস করেন না, স্টোন পড়া বিশ্বাস করেন না, অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন।
তোমার হাতে এখন আছে।
আমি অ্যাস্ট্রোলজিও বিশ্বাস করি, পাথরও বিশ্বাস করি, এবং আমি খুব মানে স্পিরিচুয়াল, ভগবানকেও বিশ্বাস করি।
আর একটা জিনিস দিদি জিজ্ঞাসা করবো, এখন মানে একটা জিনিস ভীষণ শোনা যাচ্ছে টলিউডের অন্দরে অনেক সমস্যা, অনেকে মি টুর কথা বলছেন, কাজের ক্ষেত্রে অনেক বাধা আসছে, হুমকি। তুমি যখন একেবারে একচেটিয়া অভিনয় করেছো, সেই তোমাদের ওই সময়টাতে কি এরকম কোনো জিনিসের সম্মুখীন হয়েছো?
একদম না, আমরা মন খুলে কাজ করেছি, এবং যখন কাজ করেছি ফ্যামিলির মতো কাজ করেছি। এবং যারা শিল্পী ছিল, আমি খুব ছোট ছিলাম তো, তো খুব গুরুজনের মতো আমাকে ইয়ে করতো, এবং আউটডোরে বলতো চুমকির ঘরটা কোথায় আমরা দেখে নিই, সমিত ভঞ্জ বলো, অনুপ কাকু বলো, হ্যাঁ সবাই, উৎপল কাকু, তারপরে সত্য কাকু, রবি কাকু, হ্যাঁ তো একটা একান্নবর্তী পরিবারের মতো ছিলাম আমরা। আমরা যখন কাজ করতাম, কাজ করে যখন ছবিটা শেষ হতো আমরা কাঁদতাম যে আর দেখা হবে না আমাদের, আবার কবে কোন ছবিতে আবার সাইন করবো একসঙ্গে, আবার দেখা হবে। এবং স্টুডিওতে যখন আমরা শুটিং করতাম তখন এমনই হই হুল্লোড় হতো, মানে এই ফ্লোর থেকে ওই ফ্লোরে, হ্যাঁ অমুক অমুক আর্টিস্ট আছে, দাঁড়া আমি একটু দেখা করে আসি বলে গিয়ে ওখানে জমে গেলাম। এবার ডিরেক্টর টেনে টেনে আনতে পারে না আমাদের, হ্যাঁ এরম আড্ডা, হই হুল্লোড় একেবারে।
যেহেতু অনেক ছোট থেকে তুমি অভিনয় করছো, এখনো অভিনয়
আমাদের অ্যাটমসফিয়ারটা একদম আলাদা ছিল, মানে ওইটা ভীষণ মিস করি আমি।
আর এখনো অভিনয় করছো, তুমি কোনো বদল দেখতে পেয়েছো ইন্ডাস্ট্রির ভেতরে?
না, চেঞ্জ তো অনেক হয়েছে, আগের জিনিসটা তো আর নেই। অনেক টেকনিক্যালি অনেক মানে বদলেছে সব কিছু, কিন্তু এই যে আন্তরিকতা একটা, সেইটা মিস করি আমি।
Thank you দিদি। এতক্ষণ আপনারা দেখছিলেন দেবশ্রী রায়কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।